আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের মূলত ভিডিওটা করার কারণ হচ্ছে, আমরা যারা ইউটিউবাররা আছি, মানে খামারিরা আছি, তারা আপনাদেরকে অনেক সময় পরিষ্কার পরিষ্কার ভিডিও দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ যেগুলো কঠিন কাজ, ওগুলো তুলে ধরার চেষ্টা করি না। আর সকালে উঠে যে এটা মানে অনেকটা একটা কঠিন কাজ, এটা যাদের খামারি আছে তারাই বুঝবে। সকালে উঠে কমপক্ষে চারটা ফেরা আমাদেরকে গোবর ফেলাইতে হয়, দুইটা শেডের, বাকি একটা ঘরের অর্ধেকটা শেড করা হয়েছে। এখন মূলত একটা শেডের গোবর ফেলাচ্ছি, বাকিগুলো ফেলা হয়েছে। এটার ভিডিও করতেছি কারণ আপনাদের সামনে সব কিছুই তুলে ধরার আমি চেষ্টা করব। একটা খামারে যে কতটা পরিশ্রম করতে হয়, যার খামার আছে সেই জানে। আর কষ্ট, মেহনত, পরিশ্রম ছাড়া কিন্তু আপনি উপরে উঠতেই পারবেন না। একজন খামারের কিন্তু সকালে ঘুম ভাঙার পর থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যায় খামারের ভিতরে। প্রথমে সকালে উঠে গোবর ফেলা লাগবে, তারপর কিছু পরিমাণ খড় দেওয়া লাগবে, তারপর দানাদার খাবার, তারপর সবগুলা গরুর গোসল করে দেওয়া লাগবে, আবার কাঁচা ঘাস দেওয়া লাগবে। এত কষ্টের পরেও দেখবেন যে একজন খামারির মুখে হাসি লেগেই আছে। একেই বলে পশুপ্রেমিক। আসলে কখনো চায় না, একজন খামারি চায় না আমার খামারের গরুগুলা অযত্নে থাকুক। তারা সব সময় চেষ্টা করে আমাদের গরুগুলা যেন সুস্থ ও সবল থাকে। ভাই, আপনাদেরকে একটা কথা বলি, যারা কষ্ট করতে পারবেন না, মেহনত করতে পারবেন না, তাদেরকে খামার দেওয়ার কোনো দরকার নাই। কারণ আপনি যদি নিজের কাজ নিজেই করতে না পারেন, কখনো লাভের আশা দেখবেন না। এগুলা কাজ যদি আপনি কামলা নিয়ে করেন, তাহলে ভাই আপনার কখনোই লাভের মুখ দেখবেন না। এগুলা কাজ আপনাকে নিজেকেই করতে হবে। আপনি পরিশ্রম করেন, কষ্ট করেন। হ্যাঁ, যখন আপনার বড় খামার হবে, তখন আপনি একাই পাবেন না, তখন দুই তিনটা লোক লাগেন। কারণ যখন আপনার ছোট খামারেই তখন লোক থুবেন, তখন আপনি কখনো লাভের আশা দেখবেন না। এজন্য নিজেই পরিশ্রম করার চেষ্টা করেন, নিজেই ধীরে ধীরে খামারটা বড় করার চেষ্টা করেন। আর আমি গোবর তোলার পর খড় দেই, খড় কিছুক্ষণ খাওয়ার পরেই কিন্তু আমি দানাদার খাদ্য গরুগুলাকে দেই, কারণ সকালে একবার খাবার দেই আর একবার সন্ধ্যার সময় খাবার দেই। আর বিশেষ করে আমি সারাদিন এই কাঁচা ঘাসটা বেশি দেই, খড়টা একটু কম দেই, কারণ কাঁচা ঘাসটায় পুষ্টি অনেক বেশি, আর খড়ে তো সেরকম পুষ্টি নাই। তাও পেট তোলার মতো কিছু পরিমাণ খড় আমি খাওয়াই, যেন পানিটা ভালো করে খায়। আর বিশেষ করে আর একটা কথা বলি, যেটা না বললেই নয়, যারা খামার দেওয়ার পরিকল্পনা করতেছেন বা বড় বড় খামার দেওয়ার পরিকল্পনা করতেছেন, তাদেরকে বলতেছি, আপনারা নিজেই যদি কষ্ট করতে পারেন তাহলে খামার দিতে পারেন। আর অত বড় খামার আগেই দেওয়ার দরকার নাই। আপনি কয়েকটা, দুই তিনটা গরু কিনে পালার চেষ্টা করেন। আপনি যদি পরিশ্রম করতে পারেন, কষ্ট করতে পারেন, বা আপনি নিজেই উপভোগ করতে পারেন, না আমি করতে পারবো, অনেক বড় করতে পারবো, তখন আপনি খামারটা দেন। কারণ মানুষ ঘুমাই ঘুমাই কিন্তু অনেক স্বপ্ন দেখে, পাঁচতলা বিল্ডিংয়ে শুয়ে আছে কিন্তু তার খেরের ঘর। এজন্য বলি, স্বপ্ন দেখে লাভ নাই, বাস্তবে করার চেষ্টা করেন। স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু বাস্তবে আর কয়জন করতে পারে? এজন্য স্বপ্নটাকে সত্যি করার চেষ্টা করেন। এজন্য বলি ভাই, টাকা কামান, ছেলে গরু পালে এটা মানুষ ভুলেই যাবে। এই দুনিয়ায় টাকা ছাড়া কোনো মূল্য নাই। নিজের বাপ মা ভাই বোনও আপনাকে সম্মান দিবে না, মূল্য দিবে না, যদি আপনার কাছে টাকা না থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর লং করব না। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের খামারে বারাকা দান করে। আমিন।